আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদের উচ্চতর গণিত বইয়ের 61 নম্বর পৃষ্ঠার 7-এর ঘ থেকে বর্গজ নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব 7 নম্বর। দেখো, 7 নম্বরের ক খ গ কিন্তু আমরা করছি। এগুলি হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করা, এগুলি হচ্ছে বহুপদীর উৎপাদক। আর নিচে হচ্ছে দেখো এই যে ঘ থেকে বর্গ জ পর্যন্ত এইগুলো প্রশ্ন এই ক খ থেকে আলাদা। এখানে কোনো মান বসানো যাবে না যে আমি এক্স এর মান বসাইয়া উৎপাদক করব, সেভাবে না, এটা হচ্ছে সরলের মতো করে উৎপাদক করতে হবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা কথা না বলে এই অঙ্কগুলি শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার ক নম্বর করব। সো ক নম্বর দেখো লেখা আছে x into y square plus z square plus y into z square plus x square plus z into x square plus y square plus 3xyz। তাহলে আমরা শেষের পদ দেখো 3xyz আছে, তাহলে এই 3xyz কে আমরা ভেঙে নেব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই 3xy কে ভাঙার জন্য দেখো আমাদের যে প্রথম পদ আছে, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এরকম করে আমরা সব পদই ওই রকম করে লিখব। লেখার পর দেখো আমরা ভেঙে নেব একটু। তাহলে তোমরা যদি একবারেই ভাঙো তাহলেও হবে, আবার যদি তুমি পরবর্তীতে পরের লাইনে ভাঙো তাও হবে। সো যেটা ইচ্ছা করো। তাহলে এক্স ওয়াই জেড স্কোয়ার গুণ দিয়ে দিচ্ছি, এক্স দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ দিলে এক্স ওয়াই জেড স্কোয়ার হয়, আবার এখানে এক্স জেড স্কোয়ার হয়। তারপর দেখো ওয়াই দিয়ে জেডকে গুণ দিলে z y z square plus y দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে এক্স স্কোয়ার ওয়াই প্লাস আবার জেড দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে z x square plus y square z। আর এই যে 3xyz আছে শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা লিখব x y z plus x y z plus x y z। তাহলে দেখো এখানে হলো কিন্তু 3xyz। এখন আমরা এই যে 3xyz এর একটা আমরা এটার পরে লিখব। তাহলে দেখো এক্স ওয়াই স্কোয়ার আমরা এখন সাজাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা, সাজিয়ে লিখব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা তিনটা তিনটা করে কমন নেব। তাহলে কমন নেওয়ার জন্য আমাদের সুবিধার্থে আমরা কি করবো, দেখো এক্স ওয়াই স্কোয়ার আছে এখানে, তারপরে যদি আমরা এক্স স্কোয়ার ওয়াই নিই, দেখো অর্থাৎ এইটা নেব, এইটা নেব, আর এখান থেকে একটা নেব। তাহলে আমরা যদি এটা পর পর এরকম করে সাজায় লিখি, ধরো এরকম করে তুমি সাজাই লিখলা, তা সাজাই লেখার পর তারপরে কিন্তু আমরা আবার এই তিনটার কাজ শেষ, আমরা আবার তিনটা কমন নেব। তাহলে সেই তিনটা আমরা কি কি লিখবো, দেখো আমাদের কাছে কিন্তু আছে দেখো এক্স জেড স্কোয়ার আছে, তাহলে x z square x z square আমরা 3 নম্বরে বসাবো। তাহলে আমাদের এখন দরকার ওয়াই জেড। তাহলে যদি আমরা ওয়াই জেড কি করতে চাই দেখো, তাহলে দেখো এইটা ধরো আমরা প্রথমে লিখলাম ওয়াই জেড স্কোয়ার তারপরে আমাদের ওয়াই জেড আর কোথায় আছে, এই যে দেখো ওয়াই স্কোয়ার জেড আছে, সেটা লিখলাম। তারপরে আমরা এখান থেকে একটা নিলাম এক্স ওয়াই জেড, লেখার পর আমাদের আরও তিনটা কিন্তু বাকি থাকলো। সেই তিনটা কি কি দেখতে পাচ্ছ, যেটা নিচে টান দেইনি আমরা, সেগুলোই হবে। আমরা কিন্তু এটাও লিখছি, দেখো এটা লিখছি আর এটা লিখছি, আমাদের তিনটা বাদ গেল, সেই তিনটা হচ্ছে এক্স জেড স্কোয়ার, এই যে এখানে, আবার এখানে হচ্ছে জেড এক্স স্কোয়ার, আর এখান থেকে হচ্ছে এক্স ওয়াই জেড। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা লেখার পর আমরা এখন কমন নেবো। দেখো এখানে এক্স আছে, ওয়াই আছে, এক্স আছে, ওয়াই আছে, এক্স আছে, ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই কমন নেওয়ার পর আমরা কি লিখতে পারি, এখানে ওয়াই লিখতে পারি, কারণ ওয়াই আরেকটা আছে। তাহলে এখানে আমরা এক্স কমন নিছি, তাহলে থাকে কি, দেখো এখানে দুইটা এক্স আছে, আমরা একটা এক্স কমন নিছি, ওয়াইও নিছি, তাহলে থাকে এখানে কিন্তু এক্স প্লাস এখান থেকে এক্স কমন নিছি, ওয়াই নিছি, তাহলে থাকে জেড। এবার দেখো এখান থেকে কি common, Y Z, Y Z, Y Z, তাহলে তিনটা যদি কমন থাকে তাহলে আমরা ওয়াই জেডকে কমন নেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে জেড থাকে, প্লাস ওয়াই কমন নিচে আরেকটা ওয়াই থাকে, প্লাস ওয়াই কমন নিচে জেড কমন নিচে থাকে হচ্ছে এক্স, প্লাস এখান থেকে তাহলে কি থাকে দেখো এক্স জেড কমন আছে, তাহলে এক্স জেড যদি কমন নাও তাহলে জেড থাকে, প্লাস এখানে থাকে এক্স, এখানে থাকে ওয়াই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এটাকে সাজাবো। দেখো X plus Y plus Z সাজিয়ে লিখলাম, তাহলে ওয়াই জেড লেখার পর X plus Y plus Z লিখলাম, সাজিয়ে লিখলাম আর কি। সো এটা সাজানোর পর আমরা দেখো এখানে তিনটা X plus Y Z, X plus Y Z, তাহলে তিনটার জন্য একটা লিখবা X plus Y plus Z, তারপরে আমাদের থাকে হচ্ছে X Y plus Y Z plus X Z. শিক্ষার্থী বন্ধুরা এটাই আমাদের অ্যান্সার দেওয়া আছে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা ও নম্বর করব। দেখো ও নম্বরটি আমি তুলে নিছি। ও নম্বরটি হচ্ছে x plus one whole square into y minus z plus y plus one whole square into z minus x plus z plus one whole square into x minus y. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো x plus y whole square, এখানেও x plus y whole square, এখানেও তাই, অর্থাৎ এটা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়তেছে। তাহলে আমরা যদি এরকম করে ভেঙে লিখি, এটা সূত্র কি হবে, a square plus 2a plus b। আমরা এ প্লাস বি বর্গের সূত্র করলাম। এখন ওয়াই মাইনাস জেড, শুধুমাত্র আমরা বর্গটা ভেঙে নেব, y square plus 2y plus one, তারপরে জেড মাইনাস এক্স প্লাস, এরপর আমরা আরেকটা ভেঙে নিচ্ছি x square plus 2z plus one, ওয়ানের উপর বর্গ দিলে ওয়ানই হয়, সেই জন্য আমরা এরকমই রেখে দিলাম এক্স মাইনাস ওয়াই। তাহলে এটা ভাঙার পর শিক্ষার্থী বন্ধুরা আমরা এবার কি করব, দেখো দেখো আমাদের কাছে কিন্তু x square plus two x y plus one, তার সাথে ওয়াই মাইনাস জেড গুণ আছে। তাহলে এই প্রথমটার সাথে যদি আমরা এই প্রথমটা লিখি তাহলে x square into y minus z লিখলাম, তারপর হচ্ছে এরকম টু এক্স নেব, তার সাথে আবার ওয়াই মাইনাস জেড নেব, প্লাস ওয়ান নেব, আবার ওয়াই মাইনাস জেড নেব, অর্থাৎ এই যে ওয়াই মাইনাস জেড এটা এই তিনটা সংখ্যার সাথে নিছি, এরকম করে এটাও হবে। তাহলে এটা কি হবে, আমি দ্বিতীয় লাইনে লিখতেছি, দেখো ওয়াই স্কোয়ার দ্বারা জেড মাইনাস এক্স, তাহলে y square into z minus x, তারপরে two y into z minus x, তারপরে one into z minus x plus, তারপরে এইটা। তাহলে এটা আমরা কিভাবে লিখব, আবার z square x minus y plus two z x minus y plus one x minus y. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটা লেখার পর আমরা কি করব, দেখো আমরা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার এক পাশে নেব, এক জায়গায় করব। তাহলে x square y minus z, আবার ওয়াই স্কোয়ার, দেখো এই যে ওয়াই স্কোয়ার, অর্থাৎ এটা লিখতেছি, এটা লিখলাম, এটা লিখতেছি, জেড মাইনাস এক্স, এবার লিখব জেড স্কোয়ার, তাহলে z square x minus y. এখন দেখো আমাদের কাছে কি কি রইলো সেই কয়টা পদ আমরা লিখবো শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখানে হলো আমাদের হচ্ছে প্লাস, দেখো two x y minus two x z, তাহলে two x y minus two x z বা জেড এক্স যেটাই লেখো। তারপরে এখানে কিন্তু আছে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তাহলে আমরা লিখি x minus y, y minus z লেখার পর আমরা প্লাস দিলাম, প্লাস দিয়ে এটা আমরা লিখছি আগে, এখন এটা গুণ দিয়ে লিখবো, তাহলে two y z minus two x y plus z minus x one দিয়ে গুণ করলে ওইটাই হয়। তারপরে হচ্ছে এটা লিখছি, এবার এইটা plus two x z minus two y z, তারপরে হচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়াই। এখন আমরা আমাদের যে x square y square z square আছে এটা আবার ওইরকম করে লিখতেছি। এটা লেখার পর প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমাদের কাছে কিন্তু এরকম two x y two x z, দেখো two y z two x y, আবার two x z two y z, এখানে ছয়টি পদ আছে, ছয়টি পদের সামনেই টু আছে। তাহলে আমরা যদি ছয়টি পদের সামনে টু আমরা নেই, দেখো আমরা যদি টু কমন নেই তাহলে আমাদের প্রথম পদ হচ্ছে এক্স ওয়াই, তাহলে আমরা এক্স ওয়াই লিখবো, তারপরে মাইনাস এক্স জেড লিখবো, তারপরে আবার প্লাস, এই যে প্লাস plus Y Z, তারপরে আবার দেখো মাইনাস এক্স ওয়াই, তারপরে আবার দেখো এখানে প্লাস এক্স জেড, তারপরে এখানে আবার মাইনাস ওয়াই জেড। তারপরও আমাদের আরও তিনটা পদ রয়েছে, সেগুলো কি কি দেখো। এই যে এখানে আমাদের আমরা পাইছি হচ্ছে যে ওয়াই মাইনাস জেড, এটা একটা, আবার এই যে এখানে জেড মাইনাস এক্স এটা একটা, আরেকটা এই যে এক্স মাইনাস ওয়াই। তাহলে সেই পদগুলো আমরা পরপর লিখবো, Y minus Z plus Z minus X plus X minus Y. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা আবার এটা আগের মতোই লিখব। আগের মতো লেখার পরে প্রিয় শিক্ষার্থী বন্ধু এখন দেখো আমাদের কিন্তু এই যে এখানে আমাদের কিন্তু কাটাকাটি যাবে। দেখো X plus Y, X Y আর প্লাস এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই কেটে গেল, minus X Z plus X Z কেটে গেল, plus Y Z minus Y Z কেটে গেল। তাহলে এখানে কি রইল 2 ইন্টু 0। 2 ইন্টু 0 লেখার পর তারপরে আমাদের কিন্তু আরও পদ আছে এখানে, এই যে এই পদগুলি। তাহলে এই পদগুলি যদি আমরা এরকম করে লিখি প্লাস 2, দেখো এই পদগুলো যদি আমরা এরকম করে লিখি ব্র্যাকেট দিয়ে, দেখো এই পদগুলো আমাদের কেটে যায়। দেখো X X Z Z Y Y কেটে যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের থাকে কিন্তু X square Y minus Z plus Y square Z minus X plus Z square X minus Y plus 2 0 কে 0 আবার 2 গুণ 0। দেখো এখানেও কিন্তু 0 হয়ে যাচ্ছে, আর এটা হচ্ছে 2 0 কে 0 এটা, আর যে প্লাস এই যে প্লাস 2 আর ইন, তাহলে এটা টোটালি কিন্তু এটা 0 হয়ে যায়। তাহলে এটা বাদ। তাহলে আমাদের রইল কি X square Y minus Z plus এটা। সো এটা রাখার পর এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদেরকে গুণ করতে হবে, এই পদগুলি আমাদেরকে গুণ দিয়ে লিখতে হবে। তাহলে প্রথম পদ আমরা এরকম অপরিবর্তিত রেখে দ্বিতীয় এবং তৃতীয়টা গুণ দিয়ে দেব। দেখো Y square Z minus X Y square plus X Z square minus Y Z square. তাহলে এখন যদি আমরা দেখো আমি কিন্তু এখানে এটা ভেঙে লিখছি, ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ার দিয়ে জেডকে গুণ দিলে ওয়াই স্কোয়ার জেড মাইনাস এই যে মাইনাস ওয়াই স্কোয়ার এক্স, এই যে এক্স ওয়াই স্কোয়ার লিখবা, তারপরে প্লাস এই যে plus X Z square minus Y Z square. এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করতে পারি, এখানে কিন্তু আমরা এই লাস্ট চারটি পদে কমন নিতে পারি। তাহলে X square Y minus Z plus, এখন আমরা এখান থেকে কমন নেব। দেখো ওয়াই জেডকে যদি তুমি কমন নাও কোন দুইটা পদ থেকে, দেখো এইটা একটা আবার ওয়াই জেড স্কোয়ার। দেখো এই দুইটা থেকে আমরা কমন নেব, তাহলে এখান থেকে যদি ওয়াই কমন নিই তাহলে ওয়াই মাইনাস জেড থাকে। দেখো এখানে এই দুইটা পদ থেকে আমরা কমন নেব মিল করার জন্য, তাহলে এখানেও কমন ওয়াই জেড, এখানেও কমন ওয়াই জেড, তাহলে ওয়াই জেড নিচ্ছি, তাহলে থাকে ওয়াই আর এখানে থাকে জেড। এখন আমরা এই দুটা থেকে কমন নেব। এই দুটো থেকে কমন নেওয়ার জন্য শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব, দেখো মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, আবার এখানে আছে এক্স জেড স্কোয়ার, অর্থাৎ এখানে কিন্তু মাইনাস এক্স কমন আছে, তাহলে এক্স যদি কমন নেই তাহলে থাকে হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস আর এই জেড স্কোয়ার থেকে যায়। তাহলে এখন আমরা এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এখন আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করতেছি, তাহলে X square Y minus Z plus Y Z Y minus Z, তারপরে এক্স, এখানে কি হবে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে A plus B A minus B. তাহলে দেখো Y minus Z Y minus Z Y minus Z common আছে, তাহলে ওয়াই মাইনাস জেড যদি আমরা নেই তাহলে আমাদের থাকে হচ্ছে X square plus Y Z minus X into Y plus Z. তাহলে এখন আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা আবার ভাঙবো। দেখো X square plus Y Z minus X Y minus plus মাইনাসে মাইনাস এক্স জেড। এখন এটা হলো, এটা থেকে এখন আমরা আবার কমন নেব, তাহলে ওয়াই মাইনাস জেড, দেখো ওয়াই মাইনাস জেড, এখন এই এক্স আর এই এটা নেব আমরা, তাহলেই তো আমাদের এক্স মাইনাস ওয়াই হয়, আবার এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি। তাহলে আমরা কিন্তু কমন নিতে পারি যে এই দুইটা পদ যদি আমরা নেই তাহলে এক্স কমন নিলে এক্স মাইনাস ওয়াই হয়, আবার এই দুইটা পদ থেকে যদি আমরা কমন নেই, এখানে দেখো জেড কমন আছে, তাহলে জেড কমন নিলে দেখো জেড কমন নিলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটার আগে কি আছে প্লাস, তাহলে এটা যদি আমরা পরে লিখি তাহলে এরকম করে যদি লিখি দেখো, এখন দেখো এটা ঠিক আছে কিনা, দেখো মাইনাস জেড এক্স এই যে এখন মাইনাস মাইনাসে প্লাস, দেখো ওয়াই জেড এই যে ওয়াই জেড, তাহলে ঠিক আছে কিন্তু, তাহলে ওয়াই মাইনাস জেড তারপরে হচ্ছে এক্স মাইনাস ওয়াই তারপরে হচ্ছে এক্স মাইনাস জেড। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ আরেকটা লাইন করতে হবে আমাদের, আমাদের অ্যান্সারে কিন্তু আছে জেড মাইনাস এক্স, কিন্তু আমাদের আসছে এখানে এক্স মাইনাস জেড। তাহলে আমরা এটা একটু এরকম করে লিখতে পারি, মাইনাস ওয়ান যদি আমরা এখান থেকে কমন নিই তাহলে এরকম করে হয় জেড মাইনাস এক্স, দেখো এক্স এর আগে কি আছে প্লাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, আর জেড এর আগে আছে মাইনাস, এই যে মাইনাস, এখন এই মাইনাসটা সামনে দিয়ে দেবো, তাহলে মাইনাস, তো আমরা লিখবো X minus Y, Y minus Z, আবার জেড মাইনাস এক্স, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এবার আমরা চ নম্বর প্রশ্ন সমাধান করব। চ নম্বর প্রশ্নটি করার জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের যে প্রথম পদটা আছে সেটা আমরা ওইরকম অপরিবর্তিত রাখবো। দেখো so B square C square লিখলাম, তারপরে বি স্কোয়ার সি স্কোয়ার লিখলাম, তারপরে প্লাস দিলাম। এখন আমরা এটা কি করব দেখো, এখন কিন্তু এটা আমরা গুণ দিয়ে দেবো। দেখো সি স্কোয়ার আর এ স্কোয়ার দ্বারা সি স্কোয়ারকে গুণ দিলে সি আর সি দুইটা করে চারটা হয়, C to the power four square হয়ে যায়, minus C square A to the power four হয় দেখো গুণ দিলে, প্লাস এ স্কোয়ার আর এখানে স্কোয়ার, তাহলে A to the power four হয়, আবার বি স্কোয়ার হয়, আবার minus square B to the power four হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু এটা লেখার পর আবার প্রথম অপরিবর্তিত রেখে এখন আমরা দেখো কি করব। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন আমরা এই এখান থেকে প্রথমে কি করব, আমরা প্রথমে A4 common নেব। তাহলে A4 দেখো কোনটা কোনটার আগে A4 আছে, দেখো এই যে এখানে আছে একটা A4, এখানেও আছে A4। তাহলে এই দুইটা থেকে যদি আমরা আগে যেটা প্লাস আছে সেটা আগে যদি আমরা লিখি, দেখো plus A4 B square, তারপরে আমরা লিখব মাইনাস সি স্কোয়ার A4। তারপরে আমরা কি করব দেখো যেটার আগে মাইনাস আছে দেখো সেটা আমরা আগে লিখব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই পদ কিন্তু প্লাস আছে, আবার এই পদ কিন্তু মাইনাস আছে। তাহলে আমরা কি করব, মাইনাসটা আগে লিখবো এখানে স্কোয়ার B4 common নেওয়ার জন্য, প্লাস C4 square. এখন দেখো আমরা কমন নেব, তাহলে B square C square, B square C square. এখন দেখো আমরা এখান থেকে A4 common নেব। A4 common নেওয়ার পর দেখো থাকে হচ্ছে B square minus C square, B square minus C square লেখার পর এখন এখান থেকে আমাদের কি কমন আছে দেখো, এ স্কোয়ার কমন আছে শিক্ষার্থী বন্ধু। তাহলে এ স্কোয়ার যদি কমন নিই তাহলে হয় আমাদের B to the power four plus minus A minus C to the power four. তাহলে এটা লেখার পর আমরা আবার চলে আসব ওখানে। চলে আসার পর দেখো এখন এই দুইটা এটাকে কিন্তু ভাঙা যাচ্ছে, তাহলে আমরা এরকম করে ভাঙবো, এটা বি স্কোয়ার সি স্কোয়ার লিখলাম মাইনাস এ স্কোয়ার, এটাকে আমরা এরকম করে লিখতে পারি যে A square plus B square A square minus B square, অর্থাৎ A plus B into sorry C A minus B. তাহলে এটা লেখার পর দেখো এখন আমাদের কিন্তু প্রত্যেক পদে আমাদের কিন্তু কমন আছে, কি common, B square C square B square C square B square, sorry এটা বি স্কোয়ার সি স্কোয়ার। তাহলে প্রত্যেক পদ থেকে বি স্কোয়ার সি স্কোয়ার বের করে নিলাম, তাহলে আমাদের রইল কি, এখান থেকে রইল হচ্ছে বি স্কোয়ার সি স্কোয়ার, আর এখানে থাকলো হচ্ছে A to the power four, আর এখান থেকে হচ্ছে মাইনাস স্কোয়ার, তার সাথে রইল হচ্ছে B square plus C square.
সো এটা কমন নেওয়ার পর আমাদের বি স্কোয়ার সি স্কোয়ার লেখার পর এখন আমরা দেখো এখানে গুণ দিয়ে দেবো এখানে, তাহলে b square c square plus a to the power four minus a square b square minus a square c square first bracket. এখন আমরা বি স্কোয়ার সি স্কোয়ার লিখি। এখন শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এখানে তাহলে কি করব, দেখো এখানে কিন্তু কমন আছে, দেখো সি স্কোয়ার সি স্কোয়ার তুমি কমন নিতে পারো, আবার স্কোয়ার স্কোয়ার কমন নিতে পারো। আমাদের যেটা দিয়ে সূত্র মিলবে সেটাই আমরা করব। তাহলে প্রথমে যদি আমরা স্কোয়ার দিয়ে সূত্র মিলাই, তাহলে যদি এইটা আর এটা যদি আমরা নেই, দেখো এই দুইটা আমরা নিব প্রথমে। তাহলে প্রথমে সাজিয়ে লিখি a to the power four minus a square b square, মানে আমি সাজিয়ে লিখতেছি, তাহলে ব্র্যাকেট পরে দেব। এরপরে আমরা আবার যদি সি স্কোয়ার কমন নিই তাহলে এই মাইনাসটা আগে লিখবো, তাহলে a square c square plus ধরো বি স্কোয়ার সি স্কোয়ার, প্রথমটা শেষে লিখলাম। এখন আমরা বি স্কোয়ার সি স্কোয়ার লেখার পর এখান থেকে আমরা এ স্কোয়ারকে কমন নিতে পারি, তাহলে আমাদের হইলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, দেখো গুণ দিলে ওইটাই হয়। তাহলে এবার যদি আমরা সি স্কোয়ারকে কমন নিই তাহলে দেখো আমাদের হয় এ স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস বি স্কোয়ার, এই জন্য আমরা উপরে মিলালাম, তাহলে বি স্কোয়ার সি স্কোয়ার, আর এখান থেকে এ স্কোয়ার বি স্কোয়ারের জন্য দুইটার জন্য একটা, আর আমাদের হইল হচ্ছে এ স্কোয়ার সি স্কোয়ার। তাহলে শিক্ষার্থীবৃন্দুরা, এখন যদি আমরা এটাকে a plus b sorry square minus b square বর্গের সূত্র অ্যাপ্লাই করি তাহলে প্রথমটা দাঁড়ায় হচ্ছে, তার আগে আমরা যদি এখন কমন নিয়ে যদি একটা সাইজ করে নিই তারপরে যদি আমরা লিখি তাহলে ভালো হয়। তাহলে দেখো এখানে b plus b minus c, a minus b, এখন এ মাইনাস সি আছে, এটাকে সি মাইনাস এ করতে হবে, তাহলে b square minus c square, a square minus b square, এখান থেকে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে c square minus a square হয়। দেখো সি এর আগে আছে মাইনাস তাহলে মাইনাস, আর এর আগে আছে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস। এখন যদি এই মাইনাসটা সামনে লিখি, এটাকে সূত্র বানাই, দেখো সূত্র বানালে b plus c b minus c, এটাকে সূত্র বানালে a plus b a minus b, এটাকে সূত্র বানালে c plus a c minus a. প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখন যদি আমরা সাজিয়ে লিখি তাহলে আমাদের হয়ে যাচ্ছে, তাহলে এ প্লাস বি আগে প্লাসের লিখবা, b plus c c plus a, তারপরে এ মাইনাস বি, তারপরে বি মাইনাস সি, তারপরে সি মাইনাস এ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এর সামনে একটা মাইনাস হবে, এই যে মাইনাস, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা এটা সমাধান করব। দেখো এখন আমরা প্রথম যেটা আমাদের আছে, দেখো 15 x square plus 2xy, তার সাথে আমরা এই মাইনাস এক্স লিখব, আর তারপরে আমাদের যে আর পরবর্তী যে পদগুলি আছে সেই পর পর সেই পদগুলি সাজাবো।
দেখো আমি সাজিয়ে লিখছি। এখন আমরা কি করব, এই 15 x y sorry x square, এখন যদি এখান থেকে এক্স কমন নিই শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের রয় হচ্ছে 2y minus 1। এখন এটা থেকে যদি আমরা 6 কমন নিই, দেখো 4 6 24, 4 6 24 আর 6, তাহলে 6 কমন নিলে 4y square, 4 6 24, তাহলে 4y, 4 6 24 যেহেতু সেই জন্য 4y minus এখানে হবে 6 কমন নিছি 1, তাহলে দেখো 4 6 24 y square, আবার 4 6 24 y, তাহলে এখন 15 x square plus x 2y minus 1 minus 6। দেখো এটা কি সূত্র হয় নাকি, দেখো শিক্ষার্থী বন্ধুরা, square minus 2ab plus b square, দেখো এটাই হয় কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু এখানে প্লাস ছিল, তাহলে আমরা এখানে প্লাস লিখতে পারি না, কারণ আমরা 6 কমন নিছি, মাইনাস 6 কমন নেওয়ার কারণে এখানে এটা কি হয়ে যাবে দেখো, এখানে কিন্তু মাইনাস হয়ে যাবে, কারণ এখানে প্লাস ছিল, আর এটা হয়ে যাবে কি প্লাস। আমরা যেহেতু -6 কমন নিচ্ছি সেই জন্য এখানে প্লাস হয়ে যাবে, কারণ সূত্র কোনোদিনও এখানে মাইনাস নেই। তাহলে দেখো এটা লেখার পর আমরা এটাকে আবার সূত্র বানাবো, তাহলে 15 x square plus x 2y minus 1 তারপর মাইনাস 6, এটা কিসের সূত্র, a minus b whole স্কোয়ারের সূত্র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখব, দেখো আমাদের কিন্তু এখানে 2y minus 1 দুইটা আছে, তাহলে আমরা যদি ধরে নিই যে ধরি 2y minus 1 সমান এখানে যদি p ধরি দেখো, তাহলে এখানে p এর মান বসাই, তাহলে এখানে শিক্ষার্থী বন্ধুরা এখানে x এর মান কিন্তু p, এই যে মাইনাস 6 এর মান কত p, তাহলে p square. তাহলে দেখো আমাদের এটা কিন্তু মিডল টার্মের সূত্রের মতো হচ্ছে 15 আর 6, তাহলে 6 15 90। এখন 90কে আমরা ভাঙবো, ভেঙে হচ্ছে আমরা এক মিল করবো, তাহলে আমরা জানি 9 10-এ 90 হয়, 10 থেকে আমরা যদি 1 বাদ 9 বাদ দিই তাহলে আমাদের 1 হয়, এই যে তাহলে 15 x square plus 10 x p minus 9 x p minus 6 p square. এখন আমরা দেখো 3 5 15, 5 দুগুণে 10, 5 x common আছে, তাহলে 5 x common নিলে থাকে 3 x plus 5 দুগুণে 10 2 p minus এখান থেকে 3 কমন আছে, দেখো 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, তাহলে 3 3 p, 3 p common গেলে হয় 3 ত্রিকে 9, 3 x minus মাইনাসে প্লাস 3 দুগুণে 6, আর এখানে থাকে p। এখন আমরা এই দুইটার জন্য একটা লিখব 3x plus 2p, আর আমাদের থাকে হচ্ছে 5x minus 3p এখন আমরা মান বসাবো, তাহলে 3x plus 2 আর পি এর মান আমাদের কাছে আছে হচ্ছে 2y minus 1, এটাকে সেকেন্ড ব্র্যাকেট, এটা হচ্ছে 5x আর 3 আর পি এর মান হচ্ছে 2y minus 1 second bracket. এখন আমরা 3x plus গুণ দিয়ে দেবো 4y minus 2 আবার 5x minus 3 দুগুণ 6y plus 3। So প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা বর্গীয় নম্বর প্রশ্ন করব। বর্গীয় নম্বর প্রশ্ন হচ্ছে 15x square minus 24y square minus 6z square plus 2xy minus xy plus 24yz। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা আমরা করার জন্য আমাদের যে প্রথমে আছে 15x square লিখলাম, তারপরে দেখো 24y square আছে, প্রথমে যা আছে তুমি তাই তুলবা, 6z square আছে তুললা, তারপরে আছে দেখো আমাদের 2xy আবার xy আছে। তাহলে আমরা যদি এরকম করে লিখি, আমাদের সূত্রের সুবিধার্থে আমরা যদি এরকম করে লিখি যে 20xy থেকে আমরা 18xy বিয়োগ করব, তাহলে কিন্তু আমাদের 2xy হয়। তারপর দেখো আমাদের কিন্তু এখানে আছে মাইনাস xy, তাহলে আমরা যদি 10xy থেকে আমরা যদি 10 এখানে z হবে, তাহলে 10xz থেকে আমরা যদি 9xz বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের মাইনাস 1xz হয়, অর্থাৎ 1 হয়। তারপর আছে 24, তাহলে যদি আমরা 12yz, তারপরে আবার যদি আরও 12yz যোগ করি তাহলে কিন্তু 24yz হয়। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা কি করব দেখো, আমরা প্রথমে হচ্ছে 15x square নেব, তারপরে আমাদের যে xy, অর্থাৎ আমরা প্রথমে xy কে এক জায়গায় করব। তাহলে প্রথমে xy নেওয়ার জন্য অর্থাৎ আমরা প্রথমে x common নেব, যেখান থেকেই হোক আমরা আমাদের x common নিতে হবে। তাহলে 15x square, তারপরে যদি আমরা 18xy লিখি, তারপরে যদি 9xz লিখি, দেখো আমাদের কিন্তু এইটা এইটা আর এইটা শেষ। এরপর আমরা যদি প্লাস 20xy লিখি, তারপরে আমাদের এটা লিখলাম, এটা এটা লেখার পর মাইনাস, দেখো লেখার পর আমরা কি করব দেখো 24y square আছে আমাদের কাছে, এই যে, তাহলে এখানে y square 24y square নিলাম, তারপরে এটাও নিলাম, এরপর আমরা 12xy আরেকটা আছে সেটা নিই, 12yz, sorry yz। তাহলে আমাদের এটার কাজও শেষ হয়ে গেল। তাহলে আমাদের থাকলো কিন্তু আরও তিনটা, সেই তিনটা কি কি, একটা থাকে হচ্ছে মাইনাস 6 জেড স্কোয়ার এটা থাকে, তারপরে এখানে থাকে হচ্ছে 10, তারপরে এখান থাকে 12। তাহলে আমরা যেটার আগে প্লাস সেটা আগে নিই, তাহলে plus 12 y z minus 6 z square minus 10 x z। এটা লেখার পর আমরা প্রথম তিনটা থেকে কমন নেব। দেখো এই তিনটা থেকে কমন আছে 3 5 15, 3 6 18, 3 3 9, তাহলে 3 এক্স কমন। তাহলে 3 এক্স কমন নিলে সবটার ভিতরে এক্স আছে, তাহলে এক্স কমন নিলে 3 5 15 এক্স, তারপরে দেখো 3 6 18, তাহলে মাইনাস 3 6 18 6 ওয়াই, তারপরে হচ্ছে এখানে 3 3 9, তাহলে 9 3 জেড। দেখো এটা কমন কিন্তু হয়েছে আমাদের। এখন আমরা পরের তিনটা থেকে কমন নেব। কি কমন দেখো, প্রত্যেকটাতে কি কমন আছে সেক্ষেত্রে বন্ধুরা 4 5 20, 4 6 24, 3 4 12, তাহলে 4 কমন। 4 এখানে শুধু 4 কমন না, ওয়াইও কমন আছে, তাহলে 4 ওয়াই কমন নিলে এখানে হয় 4 5 20 5 5 এক্স হয়, হ্যাঁ 5 এক্স, 5 এক্স, তারপরে তোমার হচ্ছে 4 6 24 6 ওয়াই, তারপরে হচ্ছে 3 4 12 প্লাস 3 জেড। তারপরে দেখো প্লাস এখান থেকে আমরা কি কমন নেব, 2 কমন নেব। দেখো 6 দুগুণ 12, 3 দুগুণ 6, 5 দুগুণ 10, তাহলে 2 জেড যদি কমন নেই আমরা, আমাদের হয় হচ্ছে, তাহলে আমাদের কত হয় 6 দুগুণ 12, তাহলে 6 ওয়াই, তাহলে মাইনাস, তারপরে 3 দুগুণ 6 3 জেড, তারপরে হয় মাইনাস 5 দুগুণ 10 5 এক্স। সো শিক্ষার্থী বন্ধুরা এখন আমাদের দেখো এইটা, এইটা আর এইটা প্রায় এক, কিন্তু এখানে একটু চিহ্নের পরিবর্তন হয়ে গেছে। তাহলে আমরা যদি এরকম করে লিখি, প্রথমটাকে আমরা বানাবো, প্রথমটার মতো করে আমরা লিখব। দেখো এখানে কিন্তু এটাও কিন্তু ঠিক আছে, তাহলে এটা ওইরকমই থাক। তৃতীয়টা যদি আমরা এরকম করে -2 কমন নিই, দেখো -2 যদি কমন নেই, -2 জেড, তাহলে আমাদের প্রথমে আমরা লিখতে পারবো হচ্ছে 5x। দেখো এখন আমাদের দেখো মিলে কিনা, আমাদের কাছে কিন্তু আছে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 5 যখন 10 এক্স জেড, তাহলে -10 এক্স জেড, এই দেখো তাহলে এখানেও কিন্তু -10 এক্স জেড হচ্ছে, অর্থাৎ এরকম করে তুমি লিখবা তাহলে হবে। দেখো মাইনাস মাইনাসে প্লাস 3 6 যখন 12, 12 ওয়াই জেড, এই যে দেখো 12 ওয়াই জেড, সুতরাং হয়েছে আমাদের কিন্তু। এখন আমরা তিনটার জন্য একটা লিখব, 5x minus 6y plus 3z, আর আমাদের রইল হচ্ছে 3x plus 4y minus 2z। So প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।